साढे छ बजे
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই এই যে মসজিদের সামনে বিশাল বড় মার্কেট, মার্কেট চালু হয়ে গেছে। এই যে মসজিদ, জামাত শেষ হয়ে গেল। আজকে জুম্মার নামাজটা আদায় করতে পারলাম না, আজকে জুম্মার নামাজটা কামাই হয়ে গেল। আল্লাহ তাআলা মনে হয় আজকে নামাজ কপালে লেখে নাই, তাই
अहिले नि
মার্কেটে যাচ্ছিলাম বিদায় আজকে নামাজটা পড়তে পারলাম না।
ठुलो मार्केट यता छ यता आउनु अहिले
প্রায় শহরে চলে আসছি। এই দেখেন কত সুন্দর একটা পানির ট্যাঙ্কি, খুব সুন্দর একটা জায়গা দেখার মতো।
फाइबरको कुरा खोज्नको लागि
এটা উমরুস শহর, এই একটা পার্ক, এখানে বসে মানুষ আড্ডা মারবে, বসে গল্প টল্প করবে।
तल्लोपट्टि छ हौ यो
এই যে মেন রোড, ওই দেখেন পাহাড়ের মধ্যে সব ঘর দুয়ার।
लाइन घुम्नुपर्छ।
এখানে অনেক ঘর আছে পাহাড়ের মধ্যে, উঁচু উঁচু ঘর, উঁচুর মধ্যে এই একটা কবরস্থান, এই যে সরকারি একটা কবরস্থান, মসজিদের পাশে যে কবরস্থান থাকে, এই যে আর একটা মসজিদ।
ठुलो ठुलो त अब दुई बजी जस्तो अब पाइँदैन नि यहाँ। अन्त त मैले
আসলে আমরা তো মরুভূমির ভিতরে থাকি, আমরা তো বুঝতে পারি না এদিকে শহরে কত সুন্দর সুন্দর সিনারি আছে, কত সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো। তো আমাদের সময় হয় না, তাই পারি না আসতে, দেখতেও পারি না, তাই আপনাদের দেখাইতেও পারি না।
जता पनि जता पनि मैले ठुलो देखिनँ हौ। त्यही पार्सल बनाउनु जाँदाखेरि अर्कै हो क्या त।
এই হচ্ছে সৌদি আরব তাবুক সিটি আর উমলেস থানা। ওই যে দেখছেন পাহাড়ের মধ্যে সব ঘর, ওই দেখেন ওই যে পাহাড়ের মধ্যে ঘর দুয়ার আছে, পাহাড়ের মধ্যে মানুষজন থাকে।
मलाई त जाउँ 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 ल म निक्लेँ भन त मान्छेको दिमाग बाहिर
এরা নামাজ পড়তে আসছিল, নামাজ পড়ে সবাই যার যার রুমে চলে যাচ্ছে।
निस्केर त म मोबाइल चलाइराखेको मान्छे।
এখানে সব বাঙালিরা, পাকিস্তানিরা, ইন্ডিয়ান লোকজন ভাড়া নিয়ে থাকে। ও দেখেন কত বড় পানির ট্যাঙ্কি, এই উমলুস এইখানে পানি সরবরাহ করে দুই ট্যাঙ্কির থেকে, ওই পানির ট্যাঙ্কেই বাসাইলো পানি।
रमेशले फोन गर्दै थियो बिहानै मलाई।
এই আর একটা মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ, সরকারি মসজিদ, দেখার মতো কত সুন্দর কার্যকলাপ সুন্দর মসজিদে কারো কাজ করছে।
हँ फोन बिहानै मलाई रमेश रमेश अहिले हामीसँग रमेश गएको छैन, नयाँ नयाँ मान्छेको नाम चिन्ने भएन क्या।
ওই যে তামাশা লাগছে। এই যে আমরা এখন দাঁড়ায় গেছি,
अब पुरानोको बोल्ने पुरानो छोडेर जाँदैछन्।
এখানে দাঁড়িয়েছি। এখানে রোডে সিগন্যাল বাতি পড়ে গেছে, ওই যে সিগন্যাল বাতি, সিগন্যাল বাতি পড়ে গেছে, তাই আমরা দাঁড়িয়ে আছি।
छैन सम्बन्धिने टिभी बनाउन आएन
আর ওই যে মসজিদ থেকে সবাই নামাজ কালাম করে বের হচ্ছে।
एउटा रमेश, एउटा राम, एउटा ऊ के अरे
মসজিদ দিয়ে কত সুন্দর কারু কাজ করছে দেখছেন, মসজিদের দেয়ালে দেয়ালে খুব সুন্দর সুন্দর জায়গা দেখার মতো, খুব সুন্দর কাজ।
म भोलि देखाइदिन्छु। नयाँलाई ल्याएको छ नि,
মাইক আসলে গ্রামে থাকলে, মরুভূমির মধ্যে থাকলে সব দেখা যায় না, তাই আপনাদেরও দেখাইতে পারি না।
त्यो नामै चिनेन।
আমার কত প্রাণ বন্ধুরা আছে ফেসবুকের বলে খালি এক জায়গা থেকে ফেসবুকের ভিডিও করে, কি করব ভাই, আমি যেখানে থাকি সেখানে ওইগুলো ছাড়া দেখানোর মতো কিছু নাই, শুধু মরুভূমি আর আর এটা হচ্ছে শহর, শহরে পর আসছি।
रामको टिभी थिएन र? रमेश हो रमेश। अँ नेसनल यो कोही पनि हेल्पर छैन टेलमा जानु म थाहा छ, त्यही भएर मलाई कुनाले हेल्पर चाहियो।
আজকে আপনাদের একটু শহর দেখাচ্ছি, সবাই একটু দেখেন মন প্রাণ খুলে। আর যাদের সামনে ভিডিওটা যাবে সবাই একটু ভিডিওটা কমেন্ট, শেয়ার, লাইক করবেন।
सबै टेलमा लगाउनु
আপনাদের কাছে শুধু ভালোবাসা চাই ভাই, আপনারা সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন সবাই।
हो। हामीले उसले फोन गरेको थियो मलाई, म सुतिरहेको थिएँ, म थाहा छैन, भरे सोध्नु भने भरे निस्किरहेको होला।
মানুষের কাছে মানুষ আর কি বেশি চাইতে পারে, শুধু ভালোবাসা চাই, শুধু একটু ভালোবাসা দিবেন।
अब केही भनेकै छैन, म के भन्नु, होइन है भन्नुपर्छ।
এই যে শহর, উমলো শহর, ওই যে উমলো শহরের ভিতরে ঢুকছি।
मलाई केही भनेको छैन, मैले पनि होइन भन्नु बाध्य होइन भाइ, मलाई थाहा छैन।
ইনশাল্লাহ আর কিছু সময়ের ভিতর আমরা বাঙালি মার্কেটে চলে যাব। যেখানে উদ্দেশ্যে আসছে সেখানে চলে যাবো। এই যে সবাই নামাজ পড়ে এই যে বেড়ে নামতেছে, এই যে গাড়ি নিয়ে নিয়ে, এই যে দেখেন কত সুন্দর, এই যে রাস্তার মধ্যে কত সুন্দর সুন্দর গাছপালা লাগিয়ে রাখছে, দেখেন দেখার মতো অমায়িক, খুব সুন্দর জায়গা, অমায়িক জায়গা, দেখার মতো জায়গা।
अरू उसलाई सोधेको त्यसलाई थाहा छैन त्यो खोला ल्याउँछ अहिले खोला ल्याउँछ
এই দুটি গাড়িটা ওই পাশেই আসবে। আমরা বাঙালি মার্কেটের সামনে নামবো, ওই যে সামনে মার্কেট।
यतातिर खोला ल्यायो भने चाहिँ यहाँ मार्केट नजिकै।
ইনশাল্লাহ আর এক দুই মিনিট লাগবে পৌঁছাতে।